সুব্রত বক্সি কার্যত কিন্তু ধরা পড়ে গেলেন এবং ধরা পড়িয়ে দিলেন। তিনি বলছেন যে তৃণমূলের মধ্যে গণ্ডগোল পাকাবার চেষ্টা বিরোধীরা, উনি কার কথা বলছেন আমি জানি না, তৃণমূলের মধ্যে গণ্ডগোল পাকাবার মতন কোনো আগ্রহ আমাদের কোনোদিনই ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। এই কারণে যে তৃণমূলের গণ্ডগোল মানে এক পক্ষ তৃণমূল আর এক পক্ষ BJP, তাতে রাজ্যের কী লাভ আর আমাদেরই বা কী লাভ? ফলে ওদের গণ্ডগোল টন্ডগোল না করে ওরা ঠিকঠাক থাকুক। এই রোজ রোজ গণ্ডগোল করে মানুষের ইস্যুকে ঘুরিয়ে দিচ্ছে, এটা কোনো কাজের কথা হচ্ছে না। কিন্তু সুব্রত বক্সি তো নিজেই ধরিয়ে দিলেন, যদি Abhishekh Banerjee লড়াই করেন তাহলে মমতা ব্যানার্জিকে সামনে রেখেই লড়াই করবেন, যদি লড়াই করেন, সন্দেহ রয়ে গেল। আর যদি লড়াই করেন মমতা ব্যানার্জিকে সামনে রেখে লড়াই করবেন, তাহলে মাঝখানে কাকে রাখবেন, ভেতরে কাকে রাখবেন? মোদিজি। আসলে মোদিজির কাছে সব ধরা পড়ে গেছে, তদন্তে সমস্ত স্পষ্ট হয়ে গেছে। এবার রেহাই পেতে গেলে মোদিজির পায়ে হাত দিয়ে বসে থাকতে হবে। ফলে মোদিজির পায়ে হাত দিয়ে এই যে বসে আছেন, ভেতরে মোদিজি, বাইরে মমতা, মমতা এবং মোদি, মাঝখানে ভাইপো, এটা সুব্রত বক্সির কথা আরেকবার স্পষ্ট হয়ে গেল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের ময়দান থেকে সরে আসবেন না, সুব্রত বক্সী এই মন্তব্য করার পরে কুণাল ঘোষ এখন বলছেন যে বাক্য গঠনে ঠিক হওয়া উচিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনো পিছিয়ে আসবেন এ কথা তো কখনো বলেন।
জানি না, দেখুন এই সুব্রত বক্সি কী বলছেন, তার উত্তরে কুণালবাবু কি বলবেন, তার পাল্টা ফিরহাদ হাকিম কি বলবেন, তারপরে আইপ্যাকের নির্দেশ অনুযায়ী ভাইপো কি করবেন, পিসি কি করবেন, এটা ওদের দলের মধ্যেকার চর্চা, যা পারে ওরা করুক। কিন্তু মানুষের সর্বনাশ হচ্ছে, এইটা সর্বনাশের দায় তৃণমূল এবং BJP কেই নিতে হবে।
যারা নন্দী,
ইন্ডিয়া জোট নিয়ে তার কোনো মূল্য নেই, কারণ ইন্ডিয়াতে তৃণমূল নেই, শুধু পশ্চিমবাংলা। ফলে পশ্চিমবাংলার বাইরে যেখানে তৃণমূল নেই সেখানে তৃণমূলের দারুণ হম্বিতম্বি, আর যে পশ্চিমবাংলায় তৃণমূল আছে সেখানে BJP আর তৃণমূলের বিরুদ্ধে লড়াইতে আমরা, কিন্তু তৃণমূলের সঙ্গে চলার মতো কোনো কারণ নেই। ফলে তৃণমূলের নেতা নেত্রীরা কখন কি বলছেন তার কিছু ঠিক ঠিকানা নেই। বিভিন্ন রাজ্যে ওরা লড়াই করেন, অন্যান্য সময় গোয়াতে হোক, মেঘালয়তে হোক, ত্রিপুরায় হোক, সব জায়গাতেই ওরা নির্বাচনে প্রার্থী হওয়ার এবারেও চেষ্টা করছেন। BJP সেই চেষ্টায় ওদের ব্যবহার করতে চাইছেন এবং সেই কারণেই বিরোধী জোটকে কতটা ভেস্তে দেওয়া যায় সেই চেষ্টাতেই তৃণমূল আছে।
কিন্তু জোটটা আদৌ হবে? আর তো হাতে সময় নেই, আজকে 1 জানুয়ারি হয়ে গেল লোকসভা নির্বাচন।
গোটা ভারতবর্ষে BJP র বিরুদ্ধে সমগ্র দলগুলো ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। পশ্চিমবাংলায় BJP কে যদি পরাস্ত করতে হয় তৃণমূলকেও পরাস্ত করতে হবে, তৃণমূলকে পাশে থেকে BJP কে পরাস্ত করা যায় না।
BJP এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই, তার মতন করেই প্রস্তুতি ধাপে ধাপে এগোচ্ছে।
ফুরফুরা শরীফের হাই মাদ্রাসা নির্বাচন, মুর্শিদাবাদের একটি হাই মাদ্রাসা নির্বাচন, দুটিতেই শাসক দল পরাস্ত হয়েছে। দুটি ক্ষেত্রেই আইএসএফ CPIM এর জোট ফুরফুরাতে এবং মুর্শিদাবাদে কংগ্রেস CPIM এর জোট।
গতকাল হুগলিতে ফুরফুরাতে এবং মুর্শিদাবাদে দুটো মাদ্রাসা নির্বাচনে তৃণমূল পরাজিত হয়েছে, BJP র প্রশ্ন উঠছে না, পরাজিত হয়েছে। বাম সহ সবাই তারা মিলিয়ে নির্বাচনে জয়লাভ করেছেন। কথাটা আমাদের আবারও স্পষ্ট, আপনি কোঅপারেটিভ নির্বাচনেও দেখেছেন, মানুষ যেখানে স্বাধীনভাবে নিজের মত দিতে পারবে সেখানে তৃণমূল BJP র কপালে দুঃখ আছে। পঞ্চায়েতের ভোট 2023 লুঠে নিল, কেননা ভোট হলে তৃণমূল জিতবে না, এটা তৃণমূলও জানে। তৃণমূল BJP এরা কেউ স্বাধীনভাবে মানুষ তার নিজের মত অনুযায়ী ভোট দিক এটা চায় না।
আজকে
350 কোটি টাকা রাখা আছে, সেই টাকাটা উদ্ধার করতে পারছেন না কেন? রাজ্যের পুলিশ, সিআইডি, অপরাধ দমন শাখা, তারপরে ফিনান্সিয়াল এসব কারাপশন উইং, কি করে তারা? তারা কি সব ধামাচাপা তৃণমূলের নেতাদেরটা যেমন দেবে, BJP র নেতাদেরটাও ধামাচাপা দেবে? যেহেতু শুভেন্দু তৃণমূলের নেতা ছিল, অতএব তৃণমূলের অন্দরের খবর সব জানে, সেই কারণে কি ওর কাছে 350 কোটি টাকাটা রাজ্যের অপরাধ দমন শাখা অথবা এই অর্থনৈতিক দুর্নীতি ইত্যাদি সেই শাখা তারা কি ধামাচাপা দিচ্ছে? এটা কি মুখ্যমন্ত্রী জানেন? মুখ্যমন্ত্রী তো পুলিশের মন্ত্রী, কুণাল ঘোষ না। বরং তাহলে কুণাল ঘোষের বলা উচিত পুলিশ মন্ত্রী একটি অপদার্থ, তিনি জেনে শুনেও পুলিশকে ব্যবহার করতে পারছেন না, সিআইডিকে ব্যবহার করতে পারছেন না, 350 কোটি টাকা রাখা আছে সেটা ধরার ব্যবস্থা করতে পারছেন না, তাহলে কি শুভেন্দুর টাকার ভাগ পাবার অপেক্ষায় পুলিশ মন্ত্রী একটু নিষ্ক্রিয় রয়েছেন? প্রশ্নটা তো দলের মন্ত্রীকে, নেতাকে, নেত্রীকেই করা উচিত।
কুণাল ঘোষ বলছে,
ফিরহাদ হাকিম আজকে বলেছেন যে এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে দলের একাংশ চুরি করেছে বলে উনি তাদের সম্পর্কে কটু কথাই বলেছেন যারা চুরি করেছে। এই ফিরহাদ হাকিম আগে বলেছিলেন যে পার্থদা একা অপরাধী না, কালেকটিভ রেসপন্সিবিলিটি। এবং কথাটা ঠিক, আমরা বারবার বলছি সংগঠিত অপরাধ। যদি একজন দুজন ব্যতিক্রম হয় আলাদা কথা, সংগঠিত অপরাধ, লাখ লাখ টাকা উঠেছে, হাজার হাজার চাকরি বিক্রি হয়েছে, পাচারের পর পাচার হয়েছে, সোনা কয়লা সহ ধরা পড়েছে, এমনকি বিদেশে পালিয়ে গেছে তৃণমূলের যুব সাধারণ সম্পাদক। ফলে সংগঠিত অপরাধ, কোনো সন্দেহ নেই। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে, যখন স্বীকার করলেন অন্তত প্রকাশ্যে, গোপনে নিজেরা তো সবসময় বকরা লড়াই করেই চলেছেন, কিন্তু প্রকাশ্যে যখন স্বীকার করলেন যে দলের কেউ কেউ চুরি করেছে, তো মুখ্যমন্ত্রীকে বলুন 10 মিনিটের তো মামলা, যারা চুরি করেছে, চুরি করে চাকরি পেয়েছে তাদের খারিজ করুক। রাস্তার পাশে বসে থাকা যুবক ছেলেরা ন্যায্য, তাদের চাকরিতে বহাল করুক। 10 মিনিটের মামলা, কেন এত গঞ্জনা দিচ্ছেন? জেনে শুনেও যে চুরি করেছে, চুরি হয়েছে, চুরির ভাগ গেছে, তারপরেও সেই চুরিকে গোপন করতে গিয়ে অথবা তাদের ধামাচাপা দিতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে, যুবক যুবতী তাদের গঞ্জনার কারণ ঘটাচ্ছেন কেন? মুখ্যমন্ত্রী বারবার বলতেন ডবল ডবল চাকরি হবে। মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি দিচ্ছেন কাদের? এর আগে চিফ সেক্রেটারি রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে ডবল চাকরি, এর আগে ডিজি রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে ডবল চাকরি। এই 2-3 দিনের মধ্যে রিটায়ার করলেন চিফ সেক্রেটারি, সঙ্গে সঙ্গে চাকরি, ডিজি সঙ্গে সঙ্গে চাকরি। তেলা মাথায় তেল দিচ্ছেন, চাটুকারদের জন্য ডবল চাকরি। আর সাধারণ মানুষ যারা, তারা ভিন রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, চাকরির বাজার নষ্ট, এমনকি রাস্তায় বসে আছে পরীক্ষা পাশ করে, তাদের চাকরি নেই। আমি মুখ্যমন্ত্রীকে জানতে চাই, মুখ্যমন্ত্রী আপনি কার পক্ষে? তেলা মাথায় ডবল চাকরি দেওয়ার পক্ষে, নাকি জীবনের 8, 10, 12 বছর কেড়ে নিয়েছেন যুবকদের, তাদের পক্ষে? আপনি এই যুবকদের বিরুদ্ধে শত্রুতা করছেন, তেলা মাথায় তেল দিচ্ছেন। অভিমান হয়েছে যে সে একটা রাজ্যের জন্য নাকি দারুণ বড় আন্দোলন করতে গেছিল, সে আন্দোলনটা দলের নেতারা সবাই গুরুত্ব দেয়নি। কিসের আন্দোলন আমি জানি না। উনি তো বলে গেছিলেন 10 লক্ষ লোককে নিয়ে দিল্লি যাবেন। কোথায় 10 লক্ষ? 10,000 লোক জোটেনি, 1-1.5 হাজার লোক জুটেছে, প্লেনে প্লেনে করে গেছে। যারা 100 দিনের টাকা লুট করেছে তারা টাকা প্রাপকের মতন করে দিল্লিতে ক্যামাফ্লেজ করে সেজে গুজে গেছেন। এটা আন্দোলন নাকি? এটা পিকনিক পার্টি। এবং তারপর পুলিশের মদতে, মুখ্যমন্ত্রীর মদতে রাজভবনের পাশে 144 ধারা ভঙ্গ করে বসে থাকলেন।
হুম, দেবাশিস আছে? ঠিক আছে, আমি দেবেন বলছিলাম।
বোঝা গেল যেটা কোনো আন্দোলন নয়, রাষ্ট্রীয় মদতে একটা সার্কাসের মতন বন্দোবস্ত।
শুভদীপ হাতে নিয়ে যাবে। হ্যাঁ, দেবাশিসকে বলবেন আমি ফোন করেছিলাম, আমাকে ফোন করেছিল।
আন্দোলন মানে মানুষের দাবি, এবং সেই দাবিতে নাছর আন্দোলন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এগুলো ওরা বুঝবে না, পারবে না। আর কতটা করবে? দিল্লির লোকেরা একবার চোখ রাঙিয়ে দিলে, এই দাঁড়া তোর নাম আছে, সব ল্যাজ গুটিয়ে পালাবার পার্টি, তারা নাকি তৃণমূলের নেতাগিরি করবে। যে দাবি করছেন দাবিটা খুব যুক্তিসঙ্গত, যে আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা হয় না, তার মধ্যে যখন একাধবার হয়েছে, পরীক্ষা দিয়েছি, পাশ করেছে, আমাদের লিস্টে যোগ্যভাবে চাকরি হওয়া উচিত, আমরা কেন রাস্তায় বসে থাকবো? ওরা তো কথাটা কিছু ভুল বলছেন না, কথাটা তো ওরা ঠিকই বলছেন। এবং এটা করা কোনো কঠিন কাজ না। কোর্ট সবসময়তেই চাকরি দেওয়ার পক্ষে, কোনোদিন তার বিরুদ্ধে যায়নি, বলেছে ন্যায্য চাকরি, দুর্নীতিকে বাতিল করতে হবে। তাহলে দুর্নীতির চাকরিকে খারিজ করে দিয়ে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল করাটা, এটা তো রাজ্য সরকারের কাজ। শেষমেশ মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, ওরা ঠকেছে। আগের শিক্ষামন্ত্রী কথা দিয়েছেন, ওরা ঠকেছে। ভাইপো কুণাল ঘোষ সহ কথা দিয়েছেন, ওরা ঠকেছে। এখন শেষমেশ কিন্তু একটা কার্যত প্রায় এগ্রিমেন্ট হয়েছে 1 ফেব্রুয়ারি। ওরা আশায় বুক বেঁধে আছে যে সরকার কথা দিয়েছে 1 ফেব্রুয়ারি ওরা কিন্তু হাতে হাতে নিয়োগপত্র পেতে চাইবে। পাবে কি? নতুন বছরে আবার ঠকতে হবে না তো? দ্বন্দ্ব, নবীন প্রবীণের দ্বন্দ্ব মানেটা কি? বয়স্ক প্রবীণ যারা তাদের পরামর্শ এবং কম বয়স নবীন যারা তাদের চাঞ্চল্য তৎপরতা। কিন্তু এগুলোর উপরে নির্ভর করে একটা রাজনৈতিক দল চলে না। রাজনৈতিক দল যেটা চলে আসল সেইখানেই তৃণমূলের ঘাটতি। কোনো আদর্শের ব্যাপার নেই তো। একমাত্র আদর্শ হচ্ছে লুট করো, বেআইনি বেনামি সম্পদ করো, তার জন্য যা খুশি তাই করো। ফলে নতুন তৃণমূল ভালো, পুরনো তৃণমূল খারাপ, কিংবা পুরনো তৃণমূল ভালো, নতুন তৃণমূল খারাপ, এইভাবে দেখার কোনো মানে আছে বলে আমি মনে করি না। পুরনো তৃণমূল লুটের পর লুট করে গেছে, এবার ওদের খাওয়া হয়ে গেল, এবার নতুন তৃণমূল আরো নতুন নতুন কায়দায় লুটের ব্যবস্থা করতে চায়। লুঠেরারা মিলিয়ে একটা দল বানিয়েছে, দলটার নাম দিয়েছে তৃণমূল কংগ্রেস। তাদের মাথায় Mamata Banerjee, আর মমতা ব্যানার্জির ভাইপো বলেই অভিষেক নেতা, অন্য কোনো যোগ্যতায় না।
তিন
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তার কর্মসূচিতে জাতীয় পতাকা নেই, কিন্তু স্কুল ছাত্রদের জবরদস্তি ধরে নিয়ে আসা হয়েছে। তৃণমূল কংগ্রেসের হাল খুব খারাপ। পুলিশ তৃণমূল দলটাকে চালাচ্ছে, না থাকলে এরা টিকবে না, কদিন টিকবে না, কোনো সন্দেহ সে ব্যাপারে নেই। এবং সেই কারণেই লোক জোটাতে পারে না বলে কখনো স্কিম ওয়ার্কারদের নিয়ে হাজির করে, কখনো অটো চালক টোটো চালকদের নিয়ে হাজির করে ধমকে চমকে, আর স্কুলের ছাত্র ছাত্রী তাদেরকে প্রলুব্ধ করে বুঝতে না দিয়ে দলের প্রোগ্রামে নিয়ে গেছে, যেটা অন্যায়। স্কুলের ছাত্রদের এইভাবে দলের প্রোগ্রামে নিয়ে গিয়ে বঞ্চিত করা এটা ঠিক না। জাতীয় পতাকাটাই উঠল না।
রাজ্যের এক লক্ষ্য করলেন কুণাল ঘোষ।
কি বলবো, ব্যাস তোমাদের আমরা খেয়ে দিয়ে কাজ নিয়ে দেখতে পাচ্ছি।
মানে রাজ্য সভাপতির সঙ্গে লড়াই এখন দলের মুখপাত্রের।
দেখুন, তৃণমূল কংগ্রেসে এখন কে লড়ছেন, কার সাথে লড়ছেন, কেন লড়ছেন, এটা তো লুঠের বখরা এত বেশি হয়েছে, তার ভাগাভাগি নিয়ে নানান রকম গোলযোগ চলছে, ধরা পড়ে যাচ্ছে সব। তা না হলে কে সভাপতি কি বললেন, সভাপতি ডেকেছেন দলের বিধায়ক যাচ্ছেন না, সভাপতি ডেকেছেন দলের মন্ত্রী সেখানে না গিয়ে বসে আছেন ভাইপোর সঙ্গে। এবার মুখপাত্র সভাপতিকে কটাক্ষ করছেন। এটা দল না, আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেস কোনো রাজনীতির দল না, এটা একটা সার্কাস পার্টি। সার্কাস পার্টিতে অনেক ধরনের ক্লাউন থাকে, জোকার থাকে, এক একজন এক এক রকমের জোকারগিরি করে মনোরঞ্জন দেবার চেষ্টা করছে, আর সেই ফাঁকে যে যা লুঠের রাজনীতি, লুঠের কারবার বহাল রাখছে।
অভিষেক একটা
রামকৃষ্ণ অথবা বিবেকানন্দ, তাহলে বুঝতে হবে যে মনীষীদের সম্পর্কেই বা এদের সম্পর্কেই অসম্মান, অবজ্ঞার চূড়ান্ত, এবং তাদের সঙ্গে মমতা ব্যানার্জিকে এক আসনে বসিয়ে দেওয়াটা আরএসএস কালচারের সমান। আরএসএস দেবী দুর্গার আসনে মমতা ব্যানার্জিকে বসিয়েছে।
ফিরহাদ
তো সিবিআইকে রিপোর্ট কমপ্লিট করতে হবে, গতকাল সেই ডেডলাইন শেষ হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু রিপোর্ট পরিষ্কার হয়নি, স্পষ্ট হয়নি। সিবিআই অথবা ইডি এরা কি তদন্ত করতে চায়, নাকি এরা কাগজ কলম রেডি করে সব হাতে আছে, তারপর দিল্লির দিকে তাকিয়ে বসে আছে? দিল্লির প্রভুরা যখন পারমিশন দেবে তখন তদন্তের রিপোর্ট জমা দেবে। এটা কোর্টের প্রতি অবমাননা হচ্ছে, আর আমাদের যুব সমাজ যারা রাস্তায় বসে আছে তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
31।